দিনটা ছিল তেইশ তারিখ বৃহস্পতিবার, কিন্তু আমরা অনেক ব্যস্ত ছিলাম, বাসা ছিল গেস্ট, সে কারণে আমি আর ভিডিওটা দিতে পারিনি। তো আমার ছেলের বার্থডে ভিডিও দেখতে দেখতে আমার ছোট বাবাটারও তেরো বছর হয়ে গেল। কিভাবে যেন দিনগুলো চলে গেল।
Seat that allows me to eat, watch a movie, and even get a good sleep. For Lamine in Qatar and for only me, this player.
Sun, happy birthday to you. এখানে এসো। দুই হাজার বারো সালে আমার কুল জোড়ে এসেছিল আমার এই সেকেন্ড বেবি। তো ওর নাম দিয়েছিলাম যে সান, যেহেতু ও হচ্ছে ছেলে, আর আমরা নামটা আসলে ওভাবে সিলেক্ট করছিলাম না, তো ওর পাপা এটাই বলছিল যে নামটা সান রাখবো। তো যাই হোক, আমাদের সান হয়ে এসেছে সূর্য। তো ও হচ্ছে আমাদের ঘরটাকে ওইভাবে আলোকিত করে রেখেছিল। তো দুই ভাই মিলে অনেক মজা করতো, অনেক মিশতো, অনেক সময় অনেক ছবি ওঠাতাম। ওর পাপা যখন এক এক দেশে দেশে ঘুরতো, এক এক দেশ থেকে খেলনা নিয়ে আসতো, ওইগুলো পেয়ে ও অনেক খুশি হতো, অনেক অনেক আনন্দ পেত। আর সেগুলো নিয়ে আমি কিন্তু অনেক অনেক ছবি করেছি। আর ভিডিও ওইভাবে করা হতো না, যেহেতু আমি আগে ভিডিও করতাম না। তো যাই হোক, দেখতে দেখতে কীভাবে যেন ছেলেটার তেরো বছর হয়ে গেল। সবাই দোয়া করবেন ও যেন পড়ালেখা করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে পারে, সেইটাই আশা করছি। আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।